পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি।
আপনি কে ভাই? কোথায় আসছিলেন?
আমি মিস্টার মনির। কেন ভাই?
কার কাছে আসছিলেন?
উপরে ভাড়াটিয়া লিমার বাসায় আসছিলাম।
লিমা আপনার কি হয়?
আপনি কে ভাই? পুলিশের মতো জেরা করতেছেন।
আমি পরিচয় দিচ্ছি, আসেন আপনি আমার সাথে আসেন। আপনাকে এতদিন ধরে খুঁজতেছি, আসেন
কেসটা কি ভাই?
আসেন বলি,
কি হইতেছে এটা?
আসেন
আসেন, এটা কি হইতেছে ভাই?
আরে আসেন না,
না ভাই, হাতটা ছাড়েন তো, হাতটা ছাড়েন, হাতটা ছাড়ে চলেন যাই যাই।
আসেন আসেন আসেন,
এটা কি হইতেছে ভাই?
চলেন একটু বলি, কথা বলি।
ভাই আপনি আপনার পরিচয়টা দেন না ভাই।
দিব দিব, চলেন না, বললাম তো দিব, চলেন চলেন আগান।
না পরিচয় না দিলে তো যাওয়া যাবে না ভাই।
মিস্টার মনির, আপনি নিজেকে যে মিস্টার মনির বলে দাবি করেন, আপনাকে সন্দেহ আছে নাকি যে বাকি সবাই আপনাকে মিসেস মনির বলে ভুলটুল করে? হুম?
ভাই আপনাদের লোক ভালো না, মানুষের হার্ট করে কথা বলেন। আমি আপনার সাথে নাই, আপনার সাথে যাবো না আমি।
আরে দাঁড়ান, আরে এই দাঁড়ান না বাবা, আরে ভাই ধর, আরে ভাই শুনেন শুনেন, এই যার বাসা আসছিলেন আপনি, লিমার বাসা, আমি লিমার দেবর, রসিকতা করতেছিলাম আর কি।
আপনার সাথে যাবো না। না আপনার সাথে নাই আমি। রসিকতা এমনি করে? আর একটু তো আমি রাগ হয়ে গেছিলাম, আর যদি রাগ হয়ে যেতাম তাহলে তো মনে করেন ঘাড় করতাম মধ্যে উঠে যেত, তখন ঝামেলা হতো না।
আরে বিয়ে রাগ করেন না ভাই, আর বিয়ে মানুষ ঘাস গরদান দিলে দিতেন আর কি। আসেন চলেন, আসেন আগাই, আসেন আসেন, আলাপ করি, কথা আছে, আসেন।
এটা আগে করবেন তো ভাই, এমনি না করলে হয়, এই ঝামেলাটা হয়ে যেত না।
আরে রসিকতা তো এরকমই করা লাগে, বুঝছেন না?
আরে রসিকতা, আপনি যে কি রসিকতা জানেন ভাই।
তো মিস্টার মনির ভাই, আপনি কি করেন?
ভাই আমি ফাহিম মিউজিকের মালিক।
সেটা আবার কি?
ফাহিম মিউজিক চিনেন না? যেখানে ডিভিডি, সিডি, সিনেমা, রাইট?
বনানীতে? হ্যাঁ, আরে আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি আপনার শরীর কমানোর কোনো চেষ্টা করতেছেন না?
হ্যাঁ চেষ্টা তো করতেছি।
কি চেষ্টা করতেছেন? আপনি জীবন দাস পড়ছেন? জীবন দাস কি বলে গেছে? হাজার বছর ধরে পথ হাঁটতে হবে, সিংহল সমুদ্র থেকে মলয় সাগর পর্যন্ত হাঁটতে হবে। আপনি বনানী থেকে মহাখালী পর্যন্ত হাঁটছেন কখনো?
হ্যাঁ হাঁটছি।
কতক্ষণ লাগে বনানী থেকে মহাখালী যেতে?
হাইটা গেলে ধরেন আধা ঘন্টা, আর যদি গড়ায় গড়ায় যায় তাহলে 2 ঘন্টা।
গলায় গলায় যান। লিমার কবে থেকে চিনেন?
লিমাকে তো ছোট থেকে চিনি ভাইয়া, একসাথে এক মহল্লায় বড় হয়েছে, চিনবো না কেন?
কিভাবে চেনেন? লাস্ট কবে দেখা হয়েছে?
আজকে তো দেখা হয়েছে।
না না আজকে না, এর আগে কবে দেখা হয়েছে লাস্ট?
ভাই আপনার কি দরকার?
ভাই বলেন না ভাই, লাস্ট কবে দেখা হয়েছে? 7 বছর লিমার সাথে দেখা হয়েছে? না না, 8 বছর লিমার সাথে দেখা হয়েছে?
ভাই আপনি তো গোয়েন্দার মতো প্রশ্ন করতেছেন। এত কিছু যদি আপনার জানার ইচ্ছা থাকে তাহলে আপনি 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 লিমার কাছে জিজ্ঞেস করতে পারেন। লিমার কাছে জিজ্ঞেস করলেই তো হয়ে যায়।
ভাই আমি তোরা পায়ে পড়ি ভাই, আপনার সাথে লিমার 8 বছরে দেখা হয়েছে কিনা আমাকে একটু বলবেন?
ভাই আপনি যা জানতে চান একবারে বলেন, একবারে প্রশ্ন করেন।
আমি জানতে চাই 8 বছর আগে লিমার সাথে আপনার কোনো বাসায় দেখা হয়েছে কিনা? যদি দেখা হয়ে থাকে তাহলে কার বাসায় দেখা হয়েছে এবং আপনারা কতক্ষণ একসাথে ছিলেন? প্লিজ ভাই।
8 বছর আগে দেখা হয়েছে ওর বান্ধবীর বাসায়। বান্ধবীর নাম রসনারা, 365 নম্বর বাসা। সেই বাসার মধ্যে সে একটা হলুদ শাড়ি পরে আসছিল, আর আমি গাড়ি নিয়ে গেছি, সে রিক্সা করে আসছে। ওই শাইনবাগ, ওখানে আমরা একসাথে 3 ঘন্টা কাটাইছি।
কোন এলাকায় ভাই?
তারপরে ও ওর বাসায় চলে গেছে, আমি আমার জায়গায় চলে আসছি। আপনি বিয়ে বলছেন, আপনার মাথা ঠিক করেন আগে, আপনার মাথা, আপনার একটা ম্যাড, আপনার সাইকো পুরো, এটা ঠিক করেন আগে।
দুঃখিত, এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে একটু পরে আবার ডায়াল করুন। Sorry, the number cannot be reached at the moment. Please try later.
কিছু বলবা?
বলবো? বলবো। কি ইচ্ছা করতেছে জানো? ইচ্ছা করতেছে সব বলে দিই, কিন্তু বলবো না। ধৈর্য ধরতে হবে। এই শকত, ধৈর্য ধর, ধৈর্য ধরলে সব জানতে পারবি।
কি হয়েছে? এই
সময় ঘনায় আসছে, শুধু একটা কথা বলে দিলাম, সময় ঘনায় আসছে।
কল্লোল, পড়তে বসো, পড়তে বসো।
আই, কি ব্যাপার? কে এখানে? এই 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 এই,
জি আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার? কার কাছে এসেছেন আপনি? কি চাই?
আমি রসনাকে খুঁজছি।
হ্যাঁ, কেন এখানে লেখা দেখতে পাচ্ছেন না?
জি,
কি ঝামেলা কি?
এমনি এখানে আসছিলাম। আসসালামু আলাইকুম, আমি আসি।
এই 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 শুনেন, দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান। কি চাই, কাকে চাই বলে যান, কি হয়েছে?
বাড়ি ভাড়া নিতে আসছিলাম।
বাড়ি ভাড়া নিতে আসছিলেন তো কি ফাইজলামি করছেন আপনি?
জি।
কথা শেষ না করে চলে যাচ্ছেন, কি ব্যাপার কি? আপনি ভেতরে আসেন। আয়, কে আছে এখানে? আসো, ওনাকে ভেতরে নিয়ে আসো, ভেতরে আসেন।
আপনি লিমাকে চিনেন? লিমাকে? লিমা, লিমা আপনার ছোটবেলার বান্ধবী লিমা, একসাথে বড় হয়েছেন আপনারা।
কোন লিমা? না, আমি তো চিনতে পারছি না।
আপনি লিমা, মনির, আপনারা সব ফ্রেন্ড ছিলেন। হালিম সাহেবের মেয়ে লিমা,
ও আচ্ছা, হ্যাঁ চিনতে পেরেছি।
লিমার দেবর।
আপনার কাছে লিমার ফোন নাম্বার আছে?
জি আছে।
আচ্ছা, ফোন নাম্বারটা দেন দেখি, আমি ফোন করে দেখছি আপনি ওর কেমন দেওয়ার।
জি
আসেন, ভেতরে আসেন আগে।
আসেন, চলেন ভিতরে।
হ্যালো,
হ্যালো, আপনি কি লিমা বলছেন?
হ্যাঁ বলছি, কে বলছেন?
আমি রোশন বলছিলাম।
রোশন? কোন রোশন?
ওই যে ছোটবেলায় আপনার সাথে স্কুলে কলেজে পড়াশোনাটা শেষ করেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আরে রোশন, কি খবর, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো আছি ভালো।
আচ্ছা শোন, আমি তোকে একটা দরকারে ফোন করেছি। শওকত নামে কি তোর কোনো দেবর আছে?
শওকত দেবর?
হ্যাঁ, এই ধর একটু স্বাস্থ্য টাস্থ্য ভালো, একটু মাথায় চুল নাই, একটু আলিফ লাইলা টাইপের একটু গোপ টোপ আছে আর কি।
আমাকে দেন, আমি বুঝাই বলি। দেন আপনি আমাকে দেন, আমি বুঝাই বলতেছি। দেন দেন আমার দেন।
হ্যাঁ, লম্বা চওড়া ভালো, স্বাস্থ্য ভালো। এক কাজ কর, তুই একটু কথা বল, একটু কথা বল তুই।
জি আপা, আপনি আমার দেন, আমি বুঝাই।
হ্যাঁ।
জি। হ্যালো ভাবি, আমি শওকত বলছি।
শওকত? কি ব্যাপার ভাবি কেন?
একটু ভুল বোঝাবুঝি হয়ে গেছে আপনার বান্ধবীর সাথে, একটু তাড়াতাড়ি আসেন।
কি আমি বুঝলাম না, মানে তুমি কোথায়? কি
আর এগুলো পরে বুঝাবুঝি হবে, আপনি তাড়াতাড়ি আসেন এখানে, শাহিনবাগে আপনার বান্ধবী রোশনের বাসায়।
তুমি রোশনের ওখানে কি করতেছো?
আপনি একটু তাড়াতাড়ি আসবেন ভাবি, তাড়াতাড়ি আসেন প্লিজ। রোশনারার বাসায়, আপনার বান্ধবী রোশনারা, শাহিনবাগ।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
হ্যালো, কেটে গেল না। কি কি বললো?
ভাবি আসতেছে।
আসতেছে না? আচ্ছা ঠিক আছে, আসুক, তারপরে দেখতেছি তুমি কেমন দেওর।
আরে ভাবি, অনেকদিন পরে দেখা।